আচ্ছা, প্রত্যেককে গুড ইভিনিং। আজকে আমি যে ক্লাসটা নিতে চলেছি সেটা হলো পিএসসি সিলেবাস থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত আরণ্যক। আরণ্যকের প্রশ্নোত্তর পর্ব আলোচনা করছি, পরের পর্ব। প্রথম প্রশ্ন হচ্ছে, প্রথম পরিচ্ছেদের প্রথম না পঞ্চম পরিচ্ছেদের দ্বিতীয় উপাধ্যায়ে কটি ঋতুর উল্লেখ আছে? উত্তর হবে দুটি, শীত ও বসন্ত। চলে যাচ্ছি পরের প্রশ্নে, মেলা কোথায় বসেছে? উত্তর হবে পাহাড়ের ঢালুতে চারিদিকে শালপলাশের বনের মধ্যে এই মেলা বসেছে। যে গ্রাম্য মেলার উল্লেখ আছে সেই মেলার কথা বলা হচ্ছে। মেয়েরা কোথা থেকে এসেছে? এখানে মেয়েরা কোথা থেকে এসেছে যদি প্রশ্ন আসে তাহলে হবে মহিষা বাড়ি, বারাড়ি, তিনটাঙ্গা, লক্ষ্মণটলিয়া, লক্ষ্মণিয়াটোলা, ভীমদাসটোলা, মহালিখারূপ ইত্যাদি জায়গাগুলো থেকে, এই জায়গাগুলোর কথা এখানে আছে, সেই জায়গাগুলো থেকে এসেছে। পরের প্রশ্ন, তরুণী বন্য মেয়েরা চুলে কি ফুল গুঁজে এসেছে? উত্তর হবে পিয়াল ফুল ও রাঙা ধাতব ফুল। পিয়াল ফুল আর রাঙা ধাতব ফুল। ধাতব ফুলগুলো কি রঙের ছিল? রাঙা ছিল, লাল রঙের। চলে যাচ্ছি পরের প্রশ্নে, পরীরা কখন জলকেলি করতে নামে? উত্তর হবে শরৎ বসন্তের দিনে জলকেলি করতে নামে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, যে সাবানের বাক্স, সাবানের বাক্স কিসের? উত্তর হবে সাবানের বাক্স হলো সস্তা জাপানি কি জার্মানি, জার্মানি হচ্ছে সাবানের বাক্স। চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন হচ্ছে মেলায় মেয়েরা কি কি কিনছে? মেলায় মেয়েরা কি কি কিনছে? উত্তর হবে মানে পুঁতির মালার কথা বলা হয়েছে, পুঁতির দানার মালা, খেলো যেগুলো, খেলো পুঁতির দানার মালা। তারপরে আছে তাদের সস্তা জাপানি কি জার্মানির সাবানের বাক্স, বাঁশি, আয়না, অতি বাজে এসেন্স, এইগুলো কিনছে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, মেলায় পুরুষেরা কি কিনেছে? পুরুষেরা এবার কি কিনছে? উত্তর হবে এক পয়সার কালি সিগারেট, এক পয়সার কালি সিগারেট, এটা একটা প্রশ্ন হতে পারে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, ছেলে মেয়েরা কি কিনছিল? উত্তর হবে তিলুয়া, রেউড়ি, রামদানার লাড্ডু ও তেলে ভাজা খাজা কিনছিল, এইগুলো কিনছিল। চলে।